আপনি কি জানেন হিন্দু ধর্ম মৃত্যুই শেষ নয়, বরং এটা একটি নতুন যাত্রার শুরু। আজ জানব পুনর্জন্ম কীভাবে ঘটে। হিন্দু ধর্মমতে আত্মা কখনো মরে না, শরীর নশ্বর কিন্তু আত্মা চিরন্তন। মৃত্যুর পর আত্মা পূর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। একে বলে পুনর্জন্ম বা পুনরায় জন্মগ্রহণ। ভগবদ্গীতাতে বলা হয়েছে, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। কিন্তু আত্মা কোথায় জন্ম নেবে সেটা নির্ভর করে কর্ম এর উপর। আমরা জীবনে যা করি সেটার ভালো মন্দ ফল আমাদের পরবর্তী জন্ম নির্ধারণ করে। সৎকর্ম করলে ভালো জন্ম, মানুষ, দেবতা ইত্যাদি। কুকর্ম করলে নিম্ন জন্ম, পশু, পতঙ্গ অথবা দুঃখে পরিপূর্ণ জীবন। মৃত্যুর সময় আমাদের চিন্তা অনেক গুরুত্বপূর্ণ। গীতায় বলা হয়েছে, যে ভাব নিয়ে কেউ মারা যায় তার পরবর্তী জন্ম তেমনই হয়। তবে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তির উপায়ও আছে, যাকে বলে মোক্ষ। যখন কেউ ঈশ্বর জ্ঞান লাভ করে, কামনা ত্যাগ করে, তখন তার আর পুনর্জন্ম হয় না। এইভাবে হিন্দু ধর্মে পুনর্জন্ম ঘটে, আত্মা চলে যায় আবার ফিরে আসে, তবে লক্ষ্য একটাই, মোক্ষ লাভ করা। আপনি কি বিশ্বাস করেন পুনর্জন্মে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।